সকাল এখন বাজে 10:30, আর এই দেখো বৃষ্টি স্টার্ট হয়েছে। সকাল থেকে অনেকক্ষণ ধরেই মেঘলা হয়েছিল, কিন্তু বৃষ্টিটা হচ্ছিল না। তো যাই হোক, এখন ছেলে স্কুল চলে গেছে আর সুমিত অফিস, দুজনেই বেরিয়ে যাওয়ার পরেই বৃষ্টিটা শুরু হলো। আর বৃষ্টিটা কিন্তু বেশ জোরে হচ্ছে, ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু বৃষ্টিটা কিন্তু ভালো জোরে হচ্ছে। Good morning friends, welcome back to my channel. সকাল থেকে অনেক কাজ করেছি, যার জন্য তোমাদের সামনে আসতে পারিনি। বৃষ্টি স্টার্ট হয়ে গেছে এখন দেখতেই পাচ্ছ। আর জামা কাপড় না, মানে যেহেতু ওয়েদারটা এরকম চলছেই, রোদ উঠছে না, জামা কাপড় ওই হাফ শুকাচ্ছে, হাফ এনে ঘরে শুকাচ্ছি, এরকম করে করে চালাচ্ছি আর কি। তো সকালবেলা আলু বরবটির তরকারি করলাম, আর দুধ দিয়ে সুমিত রুটি খেয়ে গেল, মানে তরকারি আর দুধ দিয়ে ও রুটিটা কিনে এনেছিল, রুটিটা খেয়ে গেল। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার, আমাদের তো সব কিছুটা মানা হয় না, সম্ভব হয় না। তো আজকে আমরা নিরামিষ খাবো। বাড়িতে ভাবছি আমি একটুখানি আমার আর সমৃদ্ধের মতো একটু খিচুড়ি করে নেবো। আর ও তো রুটি খেয়ে চলে গেল, অফিসে নিরামিষই খাবে বললো, কিন্তু বললো ওদের ওখানে পেঁয়াজ টিয়াজ সবই দেওয়া থাকে, পেঁয়াজ রসুনের ব্যাপারটা নেই। আমি বললাম তুমি যা পাবে তাই খাবে, কিছু তো করার নেই। আর আমি খিচুড়ি করার সমস্ত গুছিয়ে রেখেছি আর স্নানও করে নিয়েছি। সকালবেলা সুমিত পুজো করে দিয়ে চলে গেছে, আমি এখন একটু শিবের মাথায় জল দিয়ে নেবো। সকালবেলাও পুজোটা করলে আমার কি হয়, আমি এতটা ব্যস্ত থাকি তো কাজে। আর এই দেখো সব ঘরে চাল দরজাতে দরজাতে মিলে রেখেছি যাতে শুকিয়ে যায় আর কি, কারণ হালকা হালকা একটু করে সব ভেজা থাকছে। এবার ওইগুলো যদি না শুকিয়ে তুলি না, একটা বিশ্রী গন্ধ হয়ে যায়। তো যার জন্য সমস্ত দেয়ালে এদিকে সেদিকে সব দিয়ে রেখে দিয়েছি। আর এখন ঠাকুরের মাথায় একটু জল দিয়ে নেব, দিয়ে নিয়ে তারপরে আমি রান্না চাপাবো। আমি সকালে একটা রুটি খেয়েছি, আর এখন স্নানটা করে নিলাম। স্নানটা করে এবার চলো ঠাকুরের মাথায় একটু জল দিয়ে নিই। চলো আমি রেডি হয়ে গেছি সমৃদ্ধকে আনার জন্য। তো এইমাত্র রেডি হলাম। আর পাখিদের আজকে খেতে দিতে ভুলে গেছিলাম, তারপর ভাবলাম বাবা আমি তো খিচুড়ি করেছি, কি দেবো। তারপরে জলের মধ্যে একটু মুড়িটাকে ভিজিয়ে একটু নরম করে তারপরে দিলাম, যাতে ওদের খেতে অসুবিধা না হয়। এখন আবার বাইরে খুব রোদ উঠেছে, ছাতা নিতে হবে মনে হচ্ছে। ছাতাটা নিয়ে নিই, তারপর আসছি। বাইরে ভালো রোদ উঠেছে, আর এখন রোদটা দেখলেই মনে হচ্ছে কি শরতের রোদ, শরতের রোদ মতো লাগছে, কিন্তু যখন মনে হচ্ছে সামনে সমৃদ্ধের পরীক্ষা আছে, মনে হচ্ছে আমারই যেন এক্সাম আছে এরম। আবারও রেজাল্ট কি বল, এখনও মনে হয় রেজাল্টের মনে হয় সব কটা পেপার জাস্ট বেরোলো। আবার আগস্ট মাসে 16 তারিখ থেকে এক্সাম দিয়ে দিয়েছে। মনে হয় কি এরা বাঁচতে দেবে না, বাচ্চাগুলোকেও দেবে না, গার্জেনদেরও দেবে না, মেরে ফেলে দেবে আমাদেরকে। সারাটা বছর পরীক্ষা। আর আজকে ছেলেকে টাকা দিয়েছি ব্যাচ কেনার জন্য, আগের দিন নতুন ব্যাচ দিয়েছে, হারিয়ে ফেলেছে। আর এইটুকুটুকু একটা করে ব্যাচ, যেটা হার্ডলি 15-20 টাকা দাম হতে পারে, সেটার দাম নিচ্ছে 100 টাকা করে। মানে কি পরিমাণ বিজনেস এদের ইংলিশ মিডিয়াম স্কুলগুলো। ইয়াটা অন্ধকার আসছে, আলো ঢুকছে না ইয়াটাতে। তো চলো, দেখো যাওয়ার সময় কি রোদ ছিল, এখন আবার কেমন মেঘলা হয়ে গেল। আমার এটা কেমন ঘষা ঘষা লাগছে, গাছগুলো ছাড়ছে। টাওয়ার 9-এর দিকে একটা ফ্ল্যাট, এরম পুরো একটা ফ্লোরের ফ্ল্যাট মনে হয় রেডি করছে, মডেল ফ্ল্যাট বানাবে বলে বোধহয়, কারণ ওদিকে তো সব মডেল ফ্ল্যাটগুলো ভাঙা পড়বে, তাই জন্য একটা টাওয়ারে দেখো এই সাইডের দিকে একটু উঁচুতে 15 ফ্লোরে পুরো রেডি করছে, মনে হচ্ছে মডেল ফ্ল্যাটের জন্যই করছে।
আমার মনে পড়লো মা।
দেখতে দেখতে বিকেল 5:30 বেজে গেল। আর আমার পোলা কি করছে দেখি। কত ভালো ছেলে, কত ভালো ছেলে, দেখো তো আমার সোনা বাচ্চাটা কত ভালো ছেলে। ওইখানে গানটা প্র্যাকটিস করেছে, এখন ওই ম্যাথ করছে।
মা ব্যথা হয়ে গেল মা।
কি করব আমি আজকে? আসলে স্কুলে ম্যাথ খাতা শেষ হয়ে গেছে, মানে ম্যাথও কমপ্লিট হয়েছে, খাতাও শেষ হয়ে গেছে। এবার কালকে তো আবার ক্লাস শুরু হবে, এবার প্রথম থেকে যেগুলো করিয়েছে ভাবো সেগুলো এখন বেচারাকে টুকতে হবে। মানে দুধটা কোথায় গেল, যেগুলো থার্ড ইউনিট টেস্টে আছে আর কি। ছেলের দুধটা বের করে রাখি।
থার্ড ইউনিট টেস্টটা লিখছি, বুঝলে মা? হ্যাঁ, সেকেন্ড ইউনিট।
একটু এরম কিচেনে ইয়ে করব, চা করব, চা খাবো, মাথাটা যন্ত্রণা হচ্ছে। দুপুরে ঘুমালাম কিন্তু সেই ঘুমটা হলো না, মানে ওই 20 মিনিট মতো একটু ঘুমিয়েছিলাম, 20 মিনিটের উপরে ঘুমটা হলো না, ভেঙে গেল ঘুমটা। তো যাই হোক, এবার চা করব ইন্ডাকশানে। এই জলটাও ভরতে হবে, জলটাও মানে খালি হয়ে আসছে। দুদিন ধরে কিছু কমেন্টস পাচ্ছি, কমেন্টসগুলো পড়ে হাসবো না কাঁদবো, বেশি হয়ে গেল বুঝতে পারছি না। চা খুব একটা আমি করি না তো, চায়ের আইডিয়াটা নেই আমার। কমেন্টসগুলো পড়ে হাসবো না কাঁদবো সেটাই ভাবি জানো তো। একজন কমেন্টস করেছে কালকে, তোমাদের কমেন্টসগুলো যদি শো করতে পারতাম তাহলে দেখতে পারতে, মানে তোমরাও হাসতে কমেন্টসগুলো শো করলে, কিন্তু সেই খুঁজে বের করতে হবে আমাকে এখন আবার। তো যাই হোক, একজন কমেন্টস করেছে, আপনাদের কি Alcove কি লিখেছে দাঁড়াও একটু মনে করি, আপনাদের Alcove দুটো না Alcove ফ্ল্যাট কিনেছেন আবার সোলারিসেও ফ্ল্যাট কিনেছেন, তাহলে তো বলতে হবে আপনাদের অনেক টাকা, নাকি ব্যাপারটা পুরোপুরি ভোকাস দিচ্ছেন? আর এরমই একটা কিছু লিখেছে, মানে আপনাদের Alcove ফ্ল্যাট আছে আবার সোলারিসেও ফ্ল্যাট আছে, এটা কি সত্যি না ভোকাস? যদি সত্যি হয় তাহলে তো আপনাদের অনেক টাকা, আর যদি সত্যি না হয় তাহলে কি পুরোপুরি ব্যাপারটা ভোকাস? আমি বললাম হ্যাঁ পুরোপুরি ব্যাপারটা ভোকাস, আমি রিপ্লাই দিয়েছি ওনাকে, পুরোপুরি ব্যাপারটা ভোকাস, কারণ এই পৃথিবীতে আমরা না কিছু নিয়ে এসেছি না কিছু নিয়ে যাব, তাই আমারও বলে কোনোই লাভ নেই। কি বলবো বলুন এইসব কমেন্টসের। আরেকজন কমেন্টস করেছে, আমার এই যে দুটো দেখছেন, এই দুটো নিয়ে কমেন্টস করেছে একজন, Alcove ফ্ল্যাট আছে অথচ ইন্ডাকশানে রান্না করেন, গ্যাস কেনার ক্ষমতা নেই। এইসব নেগেটিভ কমেন্টস দেখলে আমি আর সুমিত হেসে হেসে মরি জানো তো, এত ভালো লাগে, মানে মজা লাগে, লিটারালি মজা লাগে। তো যাই হোক, তারও একটা কোশ্চেন মানে অ্যান্সার বলে দিই। আমার ডাবল সিলিন্ডারের গ্যাস আমার বটতলার ফ্ল্যাটের যারা রেন্টে থাকে তারা ব্যবহার করছে, আর প্রত্যেক মাসে তাদের ইয়েটা বইটা আমরাই ভরে দিই, তারা টাকাটা সেন্ড করে দেয় আমাদেরকে, ভরে দিই। আর আমার যে 4 বার্নারের যে গ্যাস ওভেনটা, ওটা আমার কোয়ার্টারে স্টোরেজ রুমে পড়ে নষ্ট হচ্ছে। তো শাশুড়ি অনেকবারই বলেছে কি ওটা বিক্রি করে দেবো, আমি বললাম না বিক্রি করতে হবে না, কোনো না কোনো ফ্ল্যাট তো আবার পেয়ে যাবো হাতে, মানে এই সোলারিসটা পাবো বা ইয়েটা পাবো, তখন ভাড়াটিয়া আসলে আমরা ওভেনটা ওখানে দিয়ে দেবো। এবার বলি আমার কেন এই দুটো এখন আমার কেন? তো প্রথমে তো এখানে pipeline gas আসার কথা ছিল, তো ওটা যাই হোক, এটা কোনো কমপ্লেক্সের প্রবলেম নয়, এটা বাইরে মানে সরকারি কোনো প্রবলেমের জন্য এখনও ব্যাপারটা ঢোকেনি, আদৌ জানি না কবে ঢুকবে। তো সেই সময় ভেবেছিলাম যে ঠিক আছে চলো ম্যানেজ করে নেবো, আমার যেহেতু দুটো ইন্ডাকশান আছে। প্রথম প্রথম ভাবতাম ইন্ডাকশানে কোনোদিন আমি রান্না করিনি, আদৌ আমি রান্না করতে পারবো কি না। তো প্রথম একটা দুটো দিন আমার একটু বাধা বাধা লাগছিল। আর এই দুটোর ইন্ডাকশানে রান্না করার জন্য আমি প্রায় 3-4 হাজার টাকার মানে শুধুমাত্র মানে এই ইন্ডাকশানের যে বাসনগুলো হয় সেগুলো কিনেছি। তো যাই হোক সেগুলো কিনেছি। আর মানে তখন ভাবতাম যে ঠিক আছে যতদিন না আসে এই দুটোতে চালিয়ে নেবো, অসুবিধা হবে না, তার জন্য সব বাসন টাসনও কিনলাম। তো এখন আমার কি হয়েছে, এখন আমার এই দুটোতেই এমন অভ্যাস হয়ে গেছে। আর আরেকটা ভুল হয়েছে, সেই ভুলটা হচ্ছে বড় ভুল, সেটা হচ্ছে তখন আমাদের ভাবা উচিত ছিল যে আদৌ জিনিসটা যদি পিছিয়ে যায় তখন কি হবে। এই যে দেখছো কিচেন টপটা, এর নিচে একটা মোটা, এত মোটা একটা ওরা ইয়ে করে দিয়েছে, পুরো একদম ঢালাই করে দিয়েছে। তো তখন মডিউলার কিচেন যখন আমরা করেছিলাম, অনেকে বাড়িতে তেমন মানে এখানে ফুটো করে নিয়েছে, আমাদের সেই ফুটোটাই করা হয়নি। তো এখন আমাকে গ্যাস আনতে গেলে এই বাইরে থেকে ইয়ে দিলে আমার এখান থেকে পাইপ ঢুকিয়ে দিতে হবে। এবার এটা কি হবে, পাইপ ঢোকালে সবসময় ওপেন থাকবে, আটকাবে না, ঠিক আছে। তো এই একটা সেম কারণ যে দেখতে বাজে লাগবে, আর দ্বিতীয় কারণ হচ্ছে induction oven অনেক সেফটি গ্যাসের থেকে। যেহেতু আমার ছেলে বাড়িতে থাকে, ওর খুঁটু নাটু এসব মানে ধরা, এটা করা ওটা করা স্বভাব আছে, তো তার জন্য আমার কাছে গ্যাসের থেকে অনেক বেশি সেফটি হচ্ছে induction oven. আর দ্বিতীয়ত এই যে দক্ষিণের হাওয়া, এই হাওয়াটা যখন চলে আমি ইজিলি জানলা খুলে রান্নাও করতে পারি। আর যেহেতু দুটো দুটো induction oven আমার কাছে আছে, ফলে আমার কোনো সমস্যা হয় না কোন যে একটা রান্না হবে তারপরে আমাকে আর একটার জন্য ওয়েট করতে হবে, তেমনও কোনো ব্যাপার নেই, তাই জন্যই নিচ্ছি না। তো নিলে আমাদের এক্ষুনি বললেই তারা তাদের মানে ভাড়াটিয়ার ওখান থেকে আমরা গ্যাস নিয়ে চলেই আসতে পারি। মানে তাদের তো গ্যাস দেওয়ার কথা আমাদের নয়, কিন্তু তারা সেই সুবিধাটাও পাচ্ছে। আর আমাদের যেহেতু লাগছে না, আর আমার মানে কি বলবো ইয়েটাও নষ্ট হচ্ছে। চাটা দিয়ে দিই। হ্যাঁ, এতে আমি অন্য মানুষ যারা কমেন্টগুলো করছে তাদের আমি দোষ দেবো না, কারণ দেখো পৃথিবীতে সব মানুষের চিন্তা ভাবনার একটা লিমিটেশন থাকে, সেই লিমিটেশনের বাইরে সে যেতে পারবে না বা চিন্তা করতে পারবে না। তো তাদের লিমিটেশন থেকে তারা যতটুকু বুঝেছে তার উপর কমেন্ট করে। আর আরেকটা জিনিসও ভালো লাগে, সেটা হচ্ছে কি জানো, ইউটিউবে কাজ করছি, আমি একটা পাবলিক প্ল্যাটফর্মে কাজ করছি, হয়তো আমার প্রচুর ভিউজ বা প্রচুর সাবস্ক্রাইবার না হতে পারে, কিছু সংখ্যক তো আছে। তো কিছু বাইরের মানুষ যারা থাকে তারা এসে অবশ্যই কমেন্ট করবে। তো আমি সবসময় দেখেছি যারা বড় বড় ইউটিউবার হয় তাদের প্রচুর প্রচুর পরিমাণ নেগেটিভ কমেন্টের মুখোমুখি হতে হয়। সেখানে তো আমাদের কাছে এই নেগেটিভ কমেন্টগুলো খুবই ছোট বা অল্প। আর দ্বিতীয়ত হচ্ছে এই ধরনের নেগেটিভ কমেন্টস, হ্যাঁ কি বলবো, হাসি পায় আমাদের, মানে এছাড়া কিছু বলার নেই। সবাই তো মানে অনেকটা ভেবে চিন্তা করতে পারে না। আবার অনেকে ভাবে যে হ্যাঁ এরা কি গালগল্প দিচ্ছে, এই বয়সের মধ্যে এতগুলো ফ্ল্যাট হয়ে গেল। দেখো জীবনে আমার হাজব্যান্ড একটা খুব ভালো জব করে, সে ইউএসএতে অনেক বছর ছিল, বারবার গেছে, 5 থেকে 6 বার ইউএসএতে গেছে, তার মধ্যে একবার 3 বছর টানা ছিল। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আমাদের জীবনযাত্রাটা কিন্তু খুব সাধারণভাবে করি, সাধারণভাবে করতেই পছন্দ করি। আর এটার মধ্যে কোনো মানে আমরা খুব সাধারণভাবে চেষ্টা করি যে আমাদের ছেলেকে মানুষ করতে, আমাদের জীবনযাপন করতে। আর যেগুলো আমরা করছি সেগুলো কোনো অসাধারণ কিছু নয়, এটা আমরা আমাদের ভবিষ্যতে চিন্তা করে করছি। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমরা যখনই জীবনটাকে একটু সাধারণভাবে, অনেক মানুষ আছে যত না ক্ষমতা তার থেকে বেশি লাফালাফি করে, যত না তাদের বাড়িতে অবস্থা বা তারা নিজেরা ইনকাম না করে তার থেকেও বেশি, অনেক বেশি দেখায়। আমাদের কোনো দেখানো নেই, আমরা খুব সাধারণভাবে বাস করি। আর হ্যাঁ, রেগুলারে ভিডিও করি, তাই জন্য ভিডিওতে যা কিনি বা কি মানে ভবিষ্যতে চিন্তা করে যেগুলো করছি সেগুলোই তোমাদের শেয়ার করি, ওটা কিন্তু কোনো দেখানো ভেবো না। আর দ্বিতীয়ত হচ্ছে দেখো, যারা আইটিতে জব করে তাদের তো অবশ্যই একটা ভবিষ্যতে চিন্তা করে রাখতেই হয়, সেই জন্যই ফ্ল্যাট এত কিছু। তাই আর আমরা অনেকটা অল্প বয়সেই এগুলো অ্যাচিভ করতে পেরেছি, কারণ আমরা জীবনটা খুব বুঝে চালিয়েছি এবং এখনও চলি এবং ভবিষ্যতেও চলবো। তো এটা কারণ এটার মধ্যে অনেক শান্তি থাকে, এটা এরমভাবে জীবনযাপন করলে সবার সাথে মেশা যায়, সবার সাথেই থাকা যায়। যদিও আমরা খুব কম মানুষের সাথেই মিশি, কারণ আমাদের হাতে সময়টাই খুব কম কম থাকে, তো মিশি কম, কিন্তু তবুও সাধারণভাবে জীবনযাপন করার মধ্যে অনেক শান্তি থাকে, কোনো টেনশান থাকে না, অনেক অনেক কিছু থাকে, মানে যেটা মানে কি জানি না। তো এইভাবেই আমরা অভ্যস্ত হয়ে গেছি, এভাবেই আমরা থাকতে পছন্দ করি। আর কি বলবো বলো তোমাদের, তোমরা কমেন্টস করো, অবশ্যই করো, negative comments, positive comments, comments box খোলা আছে, তোমরা তো কমেন্টস করবেই। আর কমেন্ট করার অধিকার সবার আছে অবশ্যই, কিন্তু এই পর্যন্ত ঠিক আছে, এর থেকে উল্টোপাল্টা কমেন্ট তোমরা কিন্তু অকারণে করো না। মানে কমেন্ট বাজে করতে হবে এই মেন্টালিটি নিয়ে এসে কমেন্ট করা, এটা না করে ভিডিও বেস কমেন্ট করো, ভিডিও দেখে কমেন্ট করো, অবশ্যই সেই কমেন্টে তোমাদের হাসি মুখে রিপ্লাই দেবো। ঠিক আছে, চলো আজকে এখন আমি একটু চাটা খেয়ে নিই, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। ছেলের দুধ গরম করব, পুজো দেব, তারপর ছেলেকে পড়াতে হবে, এডিটিং বাকি আছে, মানে এভরিথিং অনেক কাজ আমার। আর কি বলতো, শরীরটা খারাপ থেকে উঠেছি তো কাজের গতিটা অনেকটা ধীর হয়ে গেছে, কিচ্ছু ভালো লাগছে না, সারাদিন মনে হচ্ছে বিছানায় শুয়ে থাকি। তো যাই হোক, তার মধ্যে আজকে পুরোপুরি ভেজ খাবার। আজকে খিচুড়িটাও না অতটা ভালো লাগছে না, অন্যদিন খিচুড়িতে একটু রসুন ফোড়ন দিত, বেশ ভালো লাগে। আজকে পুরোপুরি নিরামিষ করেছি, খিদে খিদেও পাচ্ছে, কিন্তু কি যে খাবো বুঝতে পারছি না, মানে নিরামিষ এখন কি খাবো সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, কী যে করি, ওই জন্য একটু চা খাই, শান্তি করে একটু বসে চা খাই। তোমাদের সাথে পরে কথা বলছি, ছেলে আসুক পরে কথা বলছি। ছেলের জন্য দুধ রুটি ভেজাতে হবে। আমরা রুটি কিনে এই যে বসে আছি আমি আর সমৃদ্ধ, এই যে রুটি নিয়েছি গরম রুটি, আর সুমিত গেছে ওষুধ কিনতে, ফোন করেছে। রাত বাজে 11:30, আর আমি ফোনটা বন্ধ করার সময় মনে করলাম আরে আমি তো ভিডিওটা শেষই করিনি আজকে। আর আজকে যেন বাড়িতে এসে মাঝের লাইটটা কেটে গেল। এখন এই মাঝের লাইটটার জন্য আমার লোক ডাকতে হবে, ঠিক করাতে হবে, না হলে পড়েই থাকবে ওরকম, পরেও করালেও হবে। তো যাই হোক, বাড়ি এসে খিচুড়ি গরম করলাম, তারপর রুটি নিয়ে এসেছিলাম, তরকারিটা গরম করলাম, তারপর আমি আর ছেলে খেলাম, সুমিতকে দিলাম, দিয়ে নিয়ে তারপরে সব কিছু করতে বেমালুম ভুলে গেছি যে ভিডিও ইয়ে করবো। তার মধ্যে এত এত জল ভরলাম, ও বেলা বিকেলে বলেছিলাম জল ভরবো, কিন্তু জল ভরার টাইম হয়নি। তো জল ভরলাম, দিয়ে এখন একটু জল খাই, খেয়ে নিয়ে শুতে যাব। একটু দুপুরে ওই 20 মিনিট মতো ঘুমিয়েছি, তো এখন একটু ঘুম আসতে দেরি হচ্ছে। সব করে আমরা বাড়িতেও ঢুকেছি, আর সাথে সাথে কি বৃষ্টি, বাপরে বাপ, এত বৃষ্টি হলো, মানে অনেক বৃষ্টি হয়েছে, একটা গুমোট ভাব ছিল বাইরে, তারপর বৃষ্টিটা হয়ে এখন পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো যাই হোক, চলো সকলকে গুড নাইট জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো সকলকে টাটা।